Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের ইভিএসের দ্বিতীয় অধ্যায়ের কিছু এসএকিউ অর্থাৎ দু নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইতিপূর্বেই তোমরা জানো যে দ্বিতীয় অধ্যায় থেকে পার্ট ওয়ান আলোচনা করা হয়েছে এবং টোটাল পঞ্চাশটি প্রশ্নর আলোচনা করা হয়েছে। তাই আজকে আমি পার্ট টু এ আরও কিছু চল্লিশটা প্রশ্নের মতো আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের বিন্দুমাত্র হলেও উপকারে লাগবে। তোমরা যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। প্রথম প্রশ্ন দেখো, প্রাপ্তি ও ব্যবহার অনুসারে শক্তি সম্পদ কয় প্রকার ও কী কী? উত্তর, দুই প্রকার, যথা প্রচলিত বা চিরাচরিত শক্তি ও অপরিচিত শক্তি বা অচিরাচরিত শক্তি। দুই, প্রচলিত শক্তির দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, তোমরা পুরো লিখবে, তোমরা যখন লিখবে পুরোপুরি সেন্টেন্সে লিখবে যে প্রচলিত শক্তির দুটি ব্যবহার বা বৈশিষ্ট্য হলো যথেচ্ছ ব্যবহার না করলে নিঃশেষিত হতে পারে, আর খ, এটি পরিবেশকে দূষিত করে। সুবিধা অসুবিধা দুটোই দিলাম। এবার হচ্ছে অপরিচিত শক্তির দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, এই শক্তি কোনোদিন নিঃশেষিত হতে পারে না, আর এটি পরিবেশ দূষণ কম হয়। যদি ধর পার্থক্য দেয় প্রচলিত আর অপরিচিত শক্তির পার্থক্য, তাহলে কিন্তু তোমরা এই দুটো পয়েন্ট লিখতে পারো। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো যে সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যত পরিমাণে শেয়ার করবে আরও ভিডিও বানাতে আমি বেশি মোটিভেট পাবো। পরে চার নম্বর প্রশ্ন দেখো, কয়লার প্রধান উপাদান কী কী? উত্তর, কয়লার প্রধান উপাদান হলো কার্বন ও জলীয় বাষ্প। পাঁচ, কয়লা কী ধরনের জ্বালানি? জীবাশ্ম জ্বালানি। ছয়, কয়লাকে জৈব শিলা বলা হয় কেন? কয়লাকে উত্তর, উদ্ভিদ দেহ প্রস্তুরীভূত হয়ে কয়লা সৃষ্টি হয় বলে কয়লাকে জৈব শিলা বলা হয়। সাত, কার্বনের পরিমাণ অনুসারে কয়লার শ্রেণী বিভাগ করো। উত্তর, অ্যানথ্রাসাইট। আচ্ছা, অজয়ফলা আকার হবে এটা, আর তারপর ন হবে, ঠিক আছে, এটা যেহেতু টাইপিং এটা ভুল আছে। অ্যানথ্রাসাইট কয়লা, এটা হচ্ছে কার্বনের পরিমাণ এইট্টি ফাইভ থেকে নাইনটি ফাইভ পার্সেন্টেজ। তোমাদের কিন্তু পরিমাণগুলো তোমাদের লিখতে হবে, পরিমাণ যদি না লেখো তাহলে নম্বর কেটে নেবে। বিটুমিনাস কয়লা পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট, লিগনাইট কয়লা তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, পিট কয়লা পঁয়ত্রিশ শতাংশের কম। তাহলে বুঝতে পারছো যে কয়লার এখান থেকে কয়লা যে যা কোশ্চেন করলাম হয়তো এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। ধরো সবচেয়ে তাহলে এখানে কার্বনের পরিমাণ অনুসারে সবথেকে উন্নত মানের কয়লা হলো কোনটি? অ্যানথ্রাসাইট কয়লা, আর সবথেকে নিম্নমানের কয়লা হচ্ছে পিট কয়লা। এরপরে নেক্সট প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, কোন কয়লা কম দূষণমুক্ত ও কেন? উত্তর, অ্যানথ্রাসাইট কয়লায় সালফারের পরিমাণ কম থাকায় দূষণ কম ছড়ায়। নয়, কয়লা দুটি ব্যবহার লেখো। উত্তর, কয়লা জ্বালানি রূপে ও পরিবহনে ব্যবহার করা হয়। পরে কোশ্চেন, কোক কয়লা কি? কোক কয়লা সাধারণত বিটুমিনাস শ্রেণীর কয়লাকে কোক চুল্লিতে কার্বনাইজেশন পদ্ধতিতে ভেতরকার বাষ্প কার্বনকে ঘনীভূত এবং তাপ শক্তিতে বৃদ্ধি করে যে উৎকৃষ্ট কয়লা পাওয়া যায় সেটি হলো কোক কয়লা। এরপরে দেখো এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে কয়লা সংরক্ষণের দুটি পদ্ধতি লেখো। উত্তর, কয়লা সংরক্ষণের দুটি পদ্ধতি হলো, এক নম্বর পয়েন্ট, অপচয় হ্রাস করতে হবে। দুই, উচ্চমানের ও নিম্নমানের কয়লার সঙ্গে মিশ্রণ ঘটিয়ে ব্যবহার করতে হবে। মানে তাহলে কি হচ্ছে যে শুধু নিম্নমানের ব্যবহার করলে কী হয়, নিম্নমানের ব্যবহার করলে ঠিক ধোঁয়া প্রচুর পরিমাণে বেরোয় বা কোনো কাজে লাগে না, কিন্তু উচ্চমান আর নিম্নমানের যদি দুটো কয়লা যদি একসঙ্গে মেশানো হয় তাহলে মেশানো হলে সুবিধা কী, মোটামুটি ঠিকঠাকভাবে কয়লাও বজায় থাকবে আর তার সঙ্গে কাজও ঠিক মতো হবে। এরপরে দেখো বারো নম্বর প্রশ্ন, কয়লার দুটি উপজাত দ্রব্যের নাম লেখো। উত্তর, কোল গ্যাস, স্যাকারিন। তেরো, খনিজ তেল কয় প্রকার ও কী কী? উত্তর, তিন প্রকার, যথা প্যারাফিন মিশ্রিত খনিজ তেল, অ্যাসফল্ট, এটা স্পেলিং হবে অজফল আকার দন্তস্ব, ফল্ট মিশ্রিত খনিজ তেল, মিশ্র খনিজ তেল। আচ্ছা, চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, খনিজ তেলের দুটি ব্যবহার লেখো। উত্তর, খনিজ তেলের দুটি ব্যবহার হলো পরিবহনে ও কৃষিকার্যতে এই তেল ব্যবহার করা হয়। পনেরো, খনিজ তেলের দুটি উপজাত দ্রব্যের নাম লেখো। খনিজ তেলের দুটি উপজাত দ্রব্য হলো মিথেন, পেট্রোল। তাছাড়া ভেসলিন পাওয়া যায় জানো। ষোলো, পৃথিবীর প্রধান খনিজ তেল আমদানিকারক দেশ দেশের নাম লেখো। মানে আমদানিকারক মানে হচ্ছে যে দেশগুলি অন্য দেশ থেকে তেল সর ধার করায়। উত্তর, বা কিনে নেয় টাকা দিয়ে। উত্তর, আমেরিকা যুক্তরাষ্ট্র, জাপান, ফ্রান্স। সতেরো নম্বর প্রশ্ন, খনিজ তেল সংরক্ষণের দুটি দুটি পদ্ধতি লেখো। উত্তর, খনিজ তেল সংরক্ষণের দুটি পদ্ধতি হলো অতিরিক্ত অপচয় বন্ধ করতে হবে আর উন্নত প্রযুক্তির ব্যবহার করতে হবে। তাহলে এগুলো পুরোপুরি খনিজ তেলের ওপর তোমাদের প্রশ্ন। আর কয়লা যেটা বলা হয় প্রচলিত শক্তি। এরপরে নেক্সট কোশ্চেন দেখো আঠেরো নম্বর, ভারতের কয়েকটি খনিজ তৈল শোধনাগারের নাম লেখো। উত্তর, কোচিন, হলদিয়া। উনিশ, খনিজ তেল ব্যবহারে দুটি সুবিধা লেখো। উত্তর, খনিজ তেলে তেল ব্যবহারের দুটি সুবিধা হলো, এক নম্বর পয়েন্ট, যানবাহনকে সচল রাখার জন্য ব্যবহার করা হয়। দু নম্বর পয়েন্ট, রং পিচ উৎপাদনের কাজে লাগে। পরের কোশ্চেন দেখো, কুড়ি নম্বর কুড়ি নম্বর প্রশ্ন, খনিজ তেল ব্যবহারের দুটি অসুবিধা লেখো। উত্তর, খনিজ তেল ব্যবহারের দুটি অসুবিধা হলো পরিবেশ দূষণের সম্ভাবনা বাড়ে, খনিজ তেলের ভান্ডার ভাণ্ডার সীমিত। একুশ নম্বর প্রশ্ন দেখো, প্রাকৃতিক গ্যাস কাকে বলে? উত্তর, খনিজ তেলবাহী শিলাস্তরের মধ্যে যে দাহ্য গ্যাস সঞ্চিত থাকে তাকে বলা হয় প্রাকৃতিক গ্যাস। বাইশ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের সঙ্গে কোন কোন গ্যাস থাকে? উত্তর, প্রাকৃতিক গ্যাসের সঙ্গে নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড প্রভৃতি গ্যাস থাকে। আশা করি তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখছো অথবা স্ক্রিনশট নিয়ে নিচ্ছ। স্ক্রিনশট নিয়ে তোমরা পিডিএফ বানিয়ে একটা নিজের মতো পড়বে, তাহলে তোমার সুবিধা হবে। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করার জন্য। এরপরে নেক্সট প্রশ্ন দেখো, তেইশ নম্বর প্রশ্ন, প্রডিউসার গ্যাস কাকে বলে? উত্তর, কৃত্রিমভাবে বিভিন্ন জ্বালানি গ্যাস যেমন মিথেন, হাইড্রোজেন ও অন্যান্য হাইড্রোকার্বন উৎপন্ন করা যায় বলে খনিজ তেল থেকে উৎপন্ন গ্যাসকে প্রডিউসার গ্যাস বলে। চব্বিশ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের দুটি ব্যবহার লেখো। উত্তর, প্রাকৃতিক গ্যাসের দুটি ব্যবহার হলো, এক নম্বর জ্বালানি রূপে ব্যবহার করা হয়, আর দুই তাপবিদ্যুৎ কেন্দ্রের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। পঁচিশ, প্রাকৃতিক গ্যাস ব্যবহারের দুটি অসুবিধা লেখো। উত্তর, প্রাকৃতিক গ্যাস ব্যবহারের দুটি অসুবিধা হলো, এক কাঁচামালের অভাব, আর দুই হচ্ছে পৃথিবীর সর্বত্র পাওয়া যায় না। ছাব্বিশ, তাপবিদ্যুৎ কি? উত্তর, তাপবিদ্যুৎ বলতে বোঝায় বিভিন্ন শক্তি সম্পদ থেকে তাপ উৎপাদন করে বিদ্যুৎ উৎপন্ন করা। সাতাশ, তাপ উৎপাদনে কোন রাষ্ট্র প্রথম? উত্তর, তাপ উৎপাদনে চীন প্রথম। আঠাশ নম্বর প্রশ্ন, এনটিপিসি এর সম্পূর্ণ নাম লেখো। উত্তর, ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন। উনত্রিশ, এনার্জি ট্যাক্স বা শক্তি কর কি? উত্তর, সরকারি রাজস্ব বৃদ্ধির উদ্দেশ্যে খনিজ তেল, কয়লা প্রভৃতি ক্ষেত্রে একটি কর, এটি শক্তির মূল্য কমে। এটা একটু ভুল লেখা আছে। ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, তাপবিদ্যুৎ শক্তির দুটি সুবিধা লেখো। উত্তর, তাপবিদ্যুৎ শক্তির সুবিধা হলো প্রাথমিক ব্যয় এটি অত্যন্ত কম আর এটি সহজপ্রাপ্য, অর্থাৎ সর্বত্রই পাওয়া যায়। একত্রিশ, তাপবিদ্যুৎ শক্তির দুটি অসুবিধা লেখো। উত্তর, পরিবেশ দূষণ ও বনভূমি ধ্বংস। বত্রিশ, জলবিদ্যুৎ শক্তি কী? জলবিদ্যুৎ শক্তি বলতে বোঝায় খরস্রোতা নদী বা জলপ্রপাতের টারবাইনের চাকা ঘুরিয়ে জলের গতিশক্তিতে শক্তিকে বিদ্যুৎ শক্তিতে পরিণত করা। জলবিদ্যুৎ শক্তি তোমরা জানো সবাই, মোটামুটি জলবিদ্যুৎ শক্তি সম্বন্ধে আইডিয়া আছে যে টারবাইনের চাকা ঘুরিয়ে এটা সাধারণত উৎপন্ন করা হয়।
আচ্ছা, এরপরে তোমাদের কোন টপিক নিয়ে আলোচনা করলে ভালো হয়, মানে দু নম্বর প্রশ্ন না বড় প্রশ্ন। এরপর দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন, দেখো জলবিদ্যুৎ উৎপাদনে প্রথম কোন দেশ? উত্তর পৃথিবীর, এটা হবে প্রথম হচ্ছে চীন। আর এটা যদি বলে পৃথিবীর বৃহত্তম জল <coughs> জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লিখি, উত্তর চীনের ইয়াংসি নদীর উপর থ্রি জর্জেস ড্যাম পৃথিবীর বৃহত্তম। থার্টি ফোর, জলবিদ্যুৎ শক্তির দুটি সুবিধা লেখো। উত্তর স্বল্প উৎপাদন ব্যয় আর পরিবেশ বান্ধব। থার্টি ফাইভ, জলবিদ্যুৎ শক্তির অসুবিধা লেখো। উত্তর জলের অপচয় আর পরিবেশের পরিবর্তন, বিশেষ করে বাস্তুতন্ত্রের বিপর্যয় ঘটে। থার্টি সিক্স, পারমাণবিক শক্তি কাকে বলে? উত্তর পদার্থের পরমাণু থেকে যে শক্তি পাওয়া যায় তাকে বলা হয় পারমাণবিক শক্তি। তার বোঝা যাচ্ছে এখানে যে তাপবিদ্যুৎ শক্তি, জলবিদ্যুৎ শক্তি, সুবিধা অসুবিধা এরকম টাইপের তোমাদের দু নম্বর প্রশ্ন হতে পারে। যদি তোমরা আরও পারো বই খুঁটিয়ে ভালো করে লিখবে। যদি সেরূপ যদি সেই নোটস বা ধরো বইয়ের যদি কোনো লেখা সোজা লাগে তো সেগুলো তোমরা পড়তে পারো। এখানে জাস্ট একটা কোশ্চেন নিয়ে তোমরা একটা আইডিয়া তৈরি করো বা এগুলোও মুখস্থ করতে পারো, কোনো চাপ নেই, ঠিক আছে। সবাইকে একটাই কথা বলবো যে তোমরা পরীক্ষা যেহেতু সামনে চলে এসছে, সবাই ভালো করে পড়ো আর রেজাল্ট যাতে ভালো করো। থার্ড সেমিস্টারে ফোর্থ সেমিস্টারে আরও ভালো করে রেজাল্ট করতে হবে। এবার দেখো থার্টি সেভেন, বিজ্ঞানী আইনস্টাইনের ভর শক্তিতে রূপান্তর রূপান্তরিত হওয়ার সূত্রটি লেখো। উত্তর E is equal to M C square. আটত্রিশ, পারমাণবিক শক্তি দুটি ব্যবহার লেখো। উত্তর জাহাজ, মহাকাশযানে, রকেট প্রভৃতি চালাতে ব্যবহার করা হয়। তাছাড়া রোগ নিরাময়ে ব্যবহার করা হয় এই পারমাণবিক শক্তি। থার্টি নাইন, একটি পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রের নাম লেখো। উত্তর মহারাষ্ট্রের তারাপুর, তাছাড়া রয়েছে তামিলনাড়ুর কলাপক্কম। চল্লিশ, ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে হয়, কোন গ্যাস নির্গত হয় এখান থেকে? উত্তর হবে উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়। আর কোন গ্যাস নির্গত হয় এটা হবে উত্তর ইউনিয়ন কার্বাইড কোম্পানির কীটনাশক তৈরি কারখানায় মিথাইল আইসোসায়ানাইড গ্যাস, মানে হচ্ছে এমআইসি। এটা তোমাদের শর্ট প্রশ্ন হিসেবে জানে যে এমআইসি সম্পূর্ণ রূপ কী বা কবে হয়েছিল বা কোন গ্যাস নির্গত হয়েছিল, ঠিক আছে। এরকমভাবে বিভিন্ন কোশ্চেন নিতে পারে ঘুরিয়ে। যাই হোক, তোমরা প্রশ্নটাকে উত্তর আকারে করবে, উত্তরটাকে প্রশ্ন আকারে পড়বে, তাহলে দেখবে তোমরা অনেকটাই বুঝতে পারবে। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।